একদিন গরু ঠিক করল স্কুলে যাবে। সে বলল, আমিও অ আ ক খ শিখব।
I will also learn A, B, C.
হাঁস গরুকে জিজ্ঞেস করল, তুমি কিভাবে বই ধরবে? গরু হেসে উত্তর দিল, আমি মুখেই ধরব, তাতে কি?
তুমি বইটা ধরবে কিভাবে?
আমি এটা আমার মুখে ধরব, তাতে কি হয়েছে?
স্কুলে গেল গরু। ক্লাসে গিয়ে বোর্ডে লিখল আ। অন্য সব জন্তু তালি দিল। মনের জোর পেয়ে গরু বলল, দেখো, শেখার বয়স নেই, শুধু ইচ্ছে থাকতে হয়।
Look, there is no age to learn. Only the will is needed.
এই গল্প থেকে আমরা শিখতে পারি, শেখার কোনো বয়স হয় না।